প্রবাসী বাঙালিদের আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না তাদের দেখেন না যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত তারা অতি সেটা করতে হবে জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তারিখ যেহেতু দূরের কথা ওর বাপ তো চেষ্টা করেছিল এই দাব বসতে তোর বাবা চেষ্টা করেছে মাও চেষ্টা করেছে তাই কি পেয়েছে না বুঝতে পারে নাই পারে নাই ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না আর জাতি বিধাতার সাথে মাঝে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না পারে নাই দাবায় রাখতে আজকে এত বড় হয়ে যায় হ্যাঁ আমি প্রধানমন্ত্রী হিসেবে আমারটা যা করো কোটা কিছু মনে করি না কিন্তু তিনি আমাদের জাতির পিতা